ইসলামে একজন পুরুষ একই সাথে চারজন পর্যন্ত স্ত্রী রাখতে পারে, তবে এর জন্য কিছু শর্ত ও নিয়মাবলী রয়েছে। প্রথমত, তাকে অবশ্যই তার সকল স্ত্রীর সাথে সমান আচরণ করতে হবে এবং তাদের ভরণপোষণ ও অধিকার প্রদানে কোনরূপ বৈষম্য করা যাবে না। দ্বিতীয়ত, যদি কেউ মনে করে যে সে তার স্ত্রীদের মধ্যে ন্যায়বিচার করতে পারবে না, তবে তার জন্য একজন স্ত্রী গ্রহণ করাই উত্তম। এই বিষয়ে কোরআনে স্পষ্ট নির্দেশনা রয়েছে। ইসলামে বহুবিবাহের নিয়মাবলী। ন্যায়বিচার। বহুবিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল স্ত্রীদের সাথে ন্যায়বিচার করা। প্রত্যেক স্ত্রীর অধিকার সমানভাবে পূরণ করা এবং তাদের প্রতি সদয় ব্যবহার করা আবশ্যক। ভরণপোষণ। প্রত্যেক স্ত্রীর ভরণপোষণ, বাসস্থান, বস্ত্র এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণের দায়িত্ব স্বামীর উপর বর্তায়। ভরণপোষণে কোনো প্রকার বৈষম্য করা যাবে না। সম্মতি। কিছু ক্ষেত্রে দ্বিতীয় বিবাহের জন্য প্রথম স্ত্রীর সম্মতি প্রয়োজন হতে পারে। যদি প্রথম স্ত্রী রাজি না হন, তবে দ্বিতীয় বিবাহ করা কঠিন হতে পারে। ধর্মীয় অনুমোদন। বহুবিবাহের ক্ষেত্রে ধর্মীয় কর্তৃপক্ষের অনুমোদন নেওয়াও গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি স্থানীয় আইন ও প্রথা এর অনুমতি দেয়। চারজন পর্যন্ত। একজন পুরুষ সর্বোচ্চ চারজন স্ত্রী রাখতে পারে, তবে এর জন্য অবশ্যই ন্যায়বিচার ও ভরণপোষণের শর্ত পূরণ করতে হবে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।